একটু সরলার কাছে যাই। নতুন নতুন ছেলে বিয়ে করালাম, কম বয়সের বৌমা পেলাম, গিয়ে একটু প্রশংসা করে আসি। আর ওর তো ছেলের বউ অনেক বয়স হয়েছে, যাই একটু জ্বলিয়ে দিয়েছি গিয়ে। বৌমা, আমি একটু পাশের বাড়ি গেলাম, সাবধানে থেকো। ঠিক আছে মা। কি রে সরলা, বাড়ি আসিস? কে? ও ভোলার মা, আয় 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 আয়, অনেকদিন পরে আসলি। তা এতদিন পরে এলি, কি খবর বাড়ির? আয় এসে বস। না রে, বেশিক্ষণ বসবো না, বাড়িতে বৌমা একা রয়েছে। এত কম বয়সের বৌমা আমার, এত সুন্দর দেখতে, ভয় পায় ও একা একা বেশিক্ষণ থাকতে পারবে না, আমার চলে যেতে হবে। তাই এই তো এলি, এখনই বাড়ি ফেরার কি দরকার তোর? বৌমা রান্না বান্না করছে, খেয়ে দিয়ে তারপর ফিরবি, তার আগে কিন্তু যাবি নে, ঠিক আছে? না রে, বেশিক্ষণ বসবো না, বাড়িতে বৌমা একা রয়েছে। আমাকে আবার ঢক শোনাতে এসেছে, দেখি কি বল। বৌমা বাড়িতে রান্না করছে, আমি ওখানে গিয়েই খাবো, ঠিক আছে? আচ্ছা, অসুবিধে আছে যখন তাহলে আস। বৌমা, বৌমা, কি করছো? বৌমা, ও বৌমা, একটা পার হয়ে গেছে, কোথায় তুমি? উঠো, কত দেরি হয়ে গেছে। কি হয়েছে মা? তা এত চেঁচিয়ে ডাকার কি আছে? আমি তো ঘুমোচ্ছিলাম নাকি? মানুষ ঘুমোলে যে ডাকতে নেই সেটা কি জানেন না আপনি? এত বয়স হয়ে গেছে, এটুকু বুদ্ধি নেই? তা বৌমা, এত রাগ করে বলার কি আছে? ভালো করে বললেই তো আমি বুঝতে পারি, তাই না? আমার বাবা বলেছেন, তিনটে কাজে যদি শান্তি না পাওয়া যায় তাহলে নাকি কোনো শান্তি লাগে না। সেগুলো হচ্ছে, এক হচ্ছে ঘুম, আর দুই হচ্ছে খাওয়া। খাওয়াতে একটু সময় লাগে, ঘুমোতেও সময় লাগে, মানে একটু আরাম হয় ঘুমোতে পারলে, ঠিক আছে। আর হচ্ছে টয়লেট করা। এই তিনটে কাজে যদি শান্তি না হয় না, তাহলে কোনো দিকে শান্তি পাওয়া যায় না। আর আপনি তো সেটাই বোঝেন না, কি বলবো, অদ্ভুত একটা লোক। তা আমি কি করে রান্না করব? আমি কখনো রান্না করেছি আগে? আপনি যেটা সকালে রান্না করেছিলেন সেটা আমি খেয়ে নিয়েছি, আর আপনার ছেলে বলেছে হোটেল থেকে খেয়ে নেবে। এবার আপনি কি করবেন সেটা আপনি বুঝবেন, ঠিক আছে? আমি পারবো না। তা আপনার নাকি কম বয়সের ছেলের বউ চাই, তো বয়স তো কম, এখন আবার কাজ করতে হবে কেন? বয়সটা ধুয়ে জল খেতে থাকুন না। পারবো না আমি কাজ করতে, আমি বাপের বাড়ি কোনোদিন কাজ করিনি। ভোলার মা, ও ভোলার মা, কি করছিস? এই যা, সরলা এসে গেছে। সরলা গিয়ে সব কথা বলা যাবে না, বৌমা যে আমার সাথে এরকম ব্যবহার করেছে, তাহলে আমাকে আবার খোঁটা দেবে। ও সরলা এসেছিস, আয় এসে বস।
এদের তো সেই জমে যাচ্ছে, দাঁড়াও কিছু বলতে হবে। এই, এখানে কি গল্প হচ্ছে? ও আচ্ছা, আমার ঘুম ভাঙিয়ে এখানে আড্ডা চলছে, তাই না? এখানে কি আড্ডা চলছে আপনাদের? শুনি একটু, একটু শুনতে পারবো কি না? বৌমাদের বদনাম হচ্ছে এখানে। তা সেদিন এই বউ প্রশংসা করলি আমার সাথে, এই বৌমা এনেছিস, এই বৌমা এটা এত কম বয়সে বিয়ে করালে কি হয় দেখ এবার বুঝ। আর আমার বৌমার একটু বয়স হয়েছে, কি ভালো জ্ঞান বুদ্ধিতে দেখিস, বাড়িতে লোক গেলে আদর সমাদর করে একদম চা টা বানিয়ে খাইয়ে তারপরে পাঠাবে, ঠিক আছে? আর দেখ তোর বৌমার গুণ দেখ। হ্যাঁ রে, আমাকে ক্ষমা করে দে, সেদিন আমি অনেক কিছু বলেছি, বৌমার বয়স কমে অনেক ভালো।
বন্ধুরা, ভিডিওটা তোমাদের জন্য ছিল। আমি কিন্তু তেমন ভালো করে মোবাইলের বিষয়ে জানি না, আর ভালো করে ভিডিওটা এডিট করতে পারি নাই। তো কেমন হয়েছে সেটা অবশ্য কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share, এমনকি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের সাথে পৌঁছে যাবে। আর আমার ভিডিও দেখবে, ঠিক আছে? Tata, bye bye. আজকের ভিডিওটা এটাই।